আস্তে মাইরেন, কারণ পিছন সাইডটা এখনো ভার্জিন।
এত কথা কই আছে, কাম করবেন আছে, কাম করবে দাও। মাংনা পাইছি, মাংনা আলকাতরাও খায় মানুষ। কি হয়েছে?
খুব সামনের রাস্তার পিছনের রাস্তা এক হয়ে গেছে।
সামনের রাস্তা পিছনের রাস্তা এক হয়ে গেছে। আচ্ছা,
তোরে করলে লাভ কি? তুই খাওয়া খরচ দিস না, কাপড় চোপড় দিস না, কিচ্ছু দিস না, তোর আমার দরকার নাই।
কে এমন কথা হঠাৎ করলে কে?
তুই কোনো কিছু বুঝস? কিছুই বুঝস না।
না বুঝি না। কেরা কয় বুঝি না?
আজ কতদিন ধরে আমার বিয়া করছস, বিয়া যে করছস কোনো ভালোবাসার কিছু বুঝস না, কাপড় চোপড় দিস না, একটা মজাই না দেস না, একটা খাওয়ানাই না দেস না, তোর দরকার কি
হ্যাঁ, এখন আমার চাকরি নাই, টেয়াও তো নাই, কাপড় চাপড় যাই না দিমু।
বিয়া কর? তুই বাড়িতেও পারিস না, জঙ্গলও পারিস না, যা।
কি ব্যাপার অল্ল তোমার কি হলো? দেখলাম যে তুমুল ঝগড়া করতেছো,
না কিছু হয় না, না
কিছু হয় নাই? তা তুমি চিল্লা পাল্লা করলা কে? হ্যাঁ
এমনি
এমনি এই এই বড় একটা জঙ্গলের ভিতরে কেউ এসে এমনি কেউ চিল্লায়? তুমি কি পাগল? হ্যাঁ জঙ্গলের ভিতরে কি কেউ চিল্লাইতে আহে তাইলে? হ্যাঁ এই তুমি কি আমার কইবা না?
এমনি
হ্যাঁ তুমি কি আমার কইবা না? কও।
কিছু হয় নাই তো, ওই এমনি আমি এদিকে যাইতাছিলাম।
কিচ্ছু হয় নাই।
কি ব্যাপার, তুমি হের লগে কি কথা কও?
আরে কথা কই না, আমি জঙ্গল দিয়ে যাইতে নিছিলাম, দেখলাম যে ঝুপে ঝাড়ে কি আছে চিল্লা চিল্লি শোনা যাইতেছে।
আর শাক দিয়ে মাছ ডাইকো না, জুপে জালে চিল্লা চিল্লি না।
এটা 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 কেডা?
এটা আমার বউ।
আপনার বউ?
হ
এই আপনি কি হ্যাঁ এক কইতে গেছেন?
আচ্ছা এই যান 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 মাইর খাওয়ার আগে যান।
মার খায় রাখবে আগে।
শেষ হামেশা তুমি এই আটার বস্তা নিয়ে ঢুকো, আমি কি মুড়া কম নাকি?
আরে না তুমি কোনো দিক দিয়ে দেখতে কম আছো। হ্যাঁ তোমারই তো নিবার চাইছিলাম, কিন্তু কাহিনী হচ্ছে উপকার করতে আইছি, দেখলাম যে মহিলাটা চিল্লাইতেছে, আইছি আই দিয়ে আবার এতটুকু একটা বাচ্চা নিয়ে হ্যাঁ কেঁচো মেসো করতেছে। কো বাচ্চা দিয়ে কি এই কাম কোনোদিন হয়?
হে বাচ্চা দিয়া করুক না কুত্তা দিয়া করুক, তোমারে নেওয়া লাগবো কে? এদিকে আমি তোমার অপেক্ষায় জঙ্গলে বইয়া থাকতে থাকতে আমার সবকিছু পইরা শুকায় যাইতেছে।
হ্যাঁ কি কও? না জমি এভাবে ফাটল ধরতে দেওয়া যাবে না, জমি সবসময় তরতাজা রাখতে হবে, পানি দিয়া মাটি সবসময় সমান রাখতে হবে। নো তোমার জমি আমি এখনই সোজা করে দিতেছি।
কত আশা করে একটা পেয়ারা গাছ লাগাইছিলাম ভিতরে, এটা মনে মরে গেছে পানির অভাবে।
হ্যাঁ এই যে এখনই পানি দিয়া দিব। নো
কি গো, ঘরে না তুমি পারো না, জঙ্গলে তো ভালোই পারতাছো।
হ্যাঁ আরে জঙ্গলে পারবো না পাকড়ি।
এই এখানে কি হইতাছে? এই তোর বাড়ি কোথায়?
হ্যাঁ এই যে এই যে এই যে
এখান তো যা, তাড়াতাড়ি ভাগ এখান থেকে।
এটা আমার জামাই, ও গো তুমি আমার সাথে যাইও না।
এই রাখ। কি আর জামাই, কি আর জামাই, আমরা ভালো বুঝি, কারণ আজকাল জঙ্গলে মঙ্গলে যেখানে সেখানে মাইয়া ভাড়া করে নিয়ে এসে এইসব আকাম কুকাম চলে।
ও আমার জামাই,
তাই এই যে আমি যাইবার নসি দেখে রে, ঘরে পারো না বাইরে পারো, এত পেশাল পুচাল ভালো লাগতেছে না, আমার শরীর গরম হয়ে গেছে, আসো তাড়াতাড়ি।
দেন চাচা আমারে নিয়েন না, নিয়েন না।
নাও নাও নাও, পিছন দিয়ে দিমা।
চাচা আপনি আমার পিছন মাইরেন না একটু।
তাহলে যেখান থেকে আইছো সেখানে চলে যাও।
এখন আমি বাড়িতে যাই আমার জামাইরে কি কব?
এই জঙ্গল
আমার জামাই যদি পিছন মারবার যায় দেখে যে দুইটা এক হয়ে রয়েছে, তখন তো আমারে কব তুই কি করছস, দুইটা এক মানে নিয়েছস।
ওটা ওটা কি আসলে তোমার জামাই?
ও
জঙ্গলে এসে কাম করবেন না চোখে, বাড়িতে জায়গা নাই,
বাড়িতে বলে এ বেশি পারে না, জঙ্গলে কই অভ্যাস।
জঙ্গলে করে অভ্যাস দিয়ে জঙ্গলে নিয়ে আইছে তোমারে।
হ।
ঘরের বউ জঙ্গলে আনলে কি দশা হয় আজকে তোমার স্বামীরে বুঝাই দিবা। যাও দেখো সে দুইটা জায়গা এক করে হেলাইছি, জায়গা ভালোই হয়েছে। পড়ার ভয়ে পড়ার ভয়ে কাম করলে যে এত মজা লাগে, তা পিছন সাইড সামনে দিয়ে তো জীবনে বহুত গেছি, পিছনে আজকে যা খুব মজা পাইছি। আমার কাছে আমি যাই গা।